নদিয়ার শান্তিপুরে বোমা বিস্ফোরণের ঘটনায় পুলিশের জালে গ্রেফতার এক অভিযুক্ত। উল্লেখ, গতকাল নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের টেংরিডাঙ্গা মিদিয়াপাড়ায় বোমা বিস্ফোরণে মৃত্যু হয় এক যুবকের। এরপরেই উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর গোটা ঘটনা তদন্ত শুরু করে। জানা যায়, মৃত যুবকের নাম সমীরুল শেখ, বয়স আনুমানিক 21 বছর। পরিবারের অভিযোগ, ওই এলাকায় মহিবুল শেখ নামে এক ব্যক্তি সমীরুলকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। তারপরেই বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। ঘটনাস্থলে ক্ষত বিক্ষত হয়ে পড়ে সমীরুল। তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নদিয়ার কৃষ্ণনগর জেলা হাসপাতালে। সেখানেই সমীরুলকে মৃত বলে ঘোষণা করা হয়। পরিবারের অভিযোগ, চক্রান্ত করে সমীরুলকে খুন করা হয়েছে। এই ঘটনায় 24 ঘন্টা যেতে না যেতেই অভিযুক্ত মহিবুলকে গ্রেফতার করে শান্তিপুর থানার পুলিশ। এদিন ধৃতকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। অন্যদিকে বোমা বিস্ফোরণের ঘটনায় আরও দ্রুত তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
তুমি ওখানে ছিলে?
হ্যাঁ, ওখানে আমি ছিল বলতে তিল হতে দিচ্ছিলাম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, চলো। তা বোমটা ব্লাস্ট হলো কি করে?
বাস্ট হলে আমি তাও বলতে পারবো না। আমি মহিবুল সিং।
কি নাম তোমার?
আমি।
তোমার কপালে শনি আছে।